হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি স্বনামধন্য সমাজসেবী দিদি। দিদি নমস্কার। তো দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। দিদি বলছেন যে বর্তমানে এখন ওয়াইটি যেই পরিস্থিতি চলছে, পুরো ওয়াইটি কন্ট্রোল করছেন, কন্ট্রোল পাওয়ারটা চলে এসছে দিদির হাতে। কার কাছে, কোন মানুষের কাছে কন্ট্রোল পাওয়ার গেছে? যার শিক্ষাগত যোগ্যতা জিরো, যার শিক্ষাগত যোগ্যতা জিরো, যার সুস্থ পারভারিশ বলে কোনো বস্তু নেই, যে ভালো সংস্কার পায়নি, ভালো পরিবেশ পায়নি, ভালো কিচ্ছু পায়নি, তার কাছ থেকে এখন আমাদের পুরো সোশ্যাল মিডিয়া কিভাবে চলবে, সমালোচনার জগৎ, সমালোচনার জগৎ কিভাবে চলবে, কে কি থাম্বনেল দেবে, ভিডিওর মধ্যে কি কথা বলবে, ভিডিওতে স্ল্যাং কতটা দেবে, মানে স্ল্যাং দেবে না দেবে না, ভিডিওর মধ্যে মানে থাম্বনেলের মধ্যে কোনো নোংরামি করবে কিনা, টাইটেলে কোনো নোংরামি করবে কিনা, এগুলো এখন থেকে দিদি দেখবেন। খুব ভালো কথা, তাতে আমাদের কারো কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। কিন্তু বক্তব্য একটা জায়গাতেই, একটা প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন বারবার একটা জায়গাতেই এসে আটকে যাচ্ছে। যে অপরাধ করে সে কি অপরাধীর বিশ্লেষণ করতে পারে? যে নিজে অপরাধী হয় সে কি অন্য কাউকে অপরাধী বলতে পারে? আমার প্রশ্ন সেইখানে। একটা মানুষ দিনের পর দিন নোংরামি সোশ্যাল মিডিয়ায় করে যাচ্ছেন, আগেও করেছেন, এখনো করছেন, পরবর্তীকালেও হয়তো করবেন, যতদিন উনি ক্ষমতায় থাকবেন, যতদিন ইনি ক্ষমতায় থাকবেন। এখন পুরো টোটাল ক্ষমতার অপব্যবহার তো উনি করছেন, তো যতদিন পর্যন্ত ওনার হাতে ক্ষমতা থাকবে উনি এই নোংরামিটা চালাবেন। উনি অন্যের হাজবেন্ডের অন্ডকোষ চটকে দেওয়ার গল্প করবেন, উনি অন্যের হাজবেন্ডকে কাঁথা চাপা দিয়ে মেরে ফেলার কথা বলবেন এবং তার পিণ্ডদান করার কথা বলবেন, তার স্ত্রীর শাখাপলা গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলবেন। উনি একজন মানুষকে রাস্তায় বেরোলে এবার সে হচ্ছে টার্গেট, অন ক্যামেরায় এসে থ্রেট দেবেন। তিনি বলবেন যে রাস্তায় তার হাজবেন্ডের যে মানে ডিম দুটো আছে না, অন্ডকোষের ডিম দুটো, সেটাকে চটকে দেবেন। তিনি ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবেন, তিনি ফেলোপিয়ান টিউব থেকে প্রুত করে যেটা বেরোবে সেটাকে ইট দিয়ে থেতলে দেবেন। এই ধরনের কথোপকথন উনি বলবেন। আর উনি কি করবেন? অন্য মহিলাদের, অন্য সমালোচকদের সমালোচনা করবেন, তাদের উপরে দৃষ্টিপাত রাখবেন, তাদের দিকে তাকিয়ে থাকবেন। আমরা মনে হচ্ছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমাদের বর্তমান পরিস্থিতিতে ওয়াইটি দেখে মনে হচ্ছে আমরা স্বাধীন দেশের নাগরিক নই। আমাদের দেশে আইন আদালত বলে কোনো বস্তু নেই, এরকম মনে হচ্ছে আমাদের। আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। আমরা ওয়াইটিতে নিজের স্বাধীন মতামত প্রকাশ করতে পারবো না, দলদাসে পরিণত হতে হবে। দলদাসরা যা করে, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, জি হুজুর, আজ্ঞে হুজুর, দেখবেন হুজুর, একটুখানি তুলবেন হুজুর, তাদেরই কথা শোনা হবে, তাদেরকেই প্রায়োরিটি দেওয়া হবে, তারাই ওয়াইটিতে থাকবে। স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে যারা দলবাজি, লবিবাজি, গুন্ডারাজের মধ্যে ঢুকবে না, তাদেরকে ছেটে ফেলে দেওয়া হবে। যেমনভাবে আজকে সুতপার পরিস্থিতি করে দেওয়া হয়েছে। কালকে সুতপা একটা ভিডিও করেছে, তোমরা সবাই দেখেছো। ওর সমালোচনার চ্যানেলে একটা ভিডিও সুতপা করেছে, একদম বাস্তব সত্যি বলেছে। আজকে সুতপা পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় সমালোচনা করছে, কিন্তু তারপরেও শুধুমাত্র রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটির জন্য সুতপার পেছনে কি করা হচ্ছে, একটার পর একটা আইনের হুড়কো গোজা হচ্ছে। এখন আবার এটাও বলা হচ্ছে সুতপার ব্লগ চ্যানেলও এবার দৃষ্টিতে থাকবে। সুতপা ব্লগ চ্যানেলেও যদি নোংরামি করে বা কোনো হেরফের করে বা ওদের মনপ্রুত কোনো কিছু না বলে, তাহলে সুতপার ব্লগ চ্যানেলটাকেও ওখান থেকেও ওকে কেস দেওয়ার ব্যবস্থা করা হবে। মানে বুঝতে পারছেন, তুমি এখানে ইনকাম আমি তোমাকে করতে দেব না, গুন্ডারাজ চলছে একটা সোশ্যাল মিডিয়ায়। আমার ইচ্ছা হয়েছে আমি তোমাকে রাখবো না, আমার ইচ্ছা হয়েছে তুমি এখানে কাজ করবে না, আমি চাই তুমি এখানে থাকবে না, তো তুমি এখানে থাকবে না, চলো ফটো, চলো ফটো, আমি চাইছি না তুমি থাকবে, কারণ সোশ্যাল মিডিয়ায় এখন থেকে আমার রাজত্ব চলবে, আমার রাজে সোশ্যাল মিডিয়া চলবে, আমার অঙ্গুল হেলনে সোশ্যাল মিডিয়া চলবে। আমরা কি বলবো, কতটা বলবো, টাইটেল কি লিখবো, থাম্বনেল কি দেব, ছবি কি সাটাবো। অথচ দেখুন এরই ভাই সেজে ঘুরে বেড়াচ্ছে একজন ওপার বাংলায় বসে, বিকিনি পরা একজন housewife এর ছবি বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে থাম্বনেলে ছবি সাটকে দিয়েছে। একটা প্রতিবাদ দেখেছেন আপনারা? একটা প্রতিবাদ? এই এতগুলো মহিলা কাজ করছে, এই মহিলা মহলের মধ্যে একজন নারীকে, একজন মেয়েকে, হ্যাঁ একজন স্ত্রীকে, এখনো পর্যন্ত সে টন্ডিপের স্ত্রী, তাকে প্রেগনেন্ট করে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে টুদীপ্তর সঙ্গে ছবি লাগিয়ে। প্রতিবাদ দেখেছিলেন? হাততালি দেখেছিলেন? প্রত্যেকটা গিয়ে মানুষ এরা গিয়ে হাততালি দিয়েছে। কি জন্য? না, ও একটা পরকীয়ারত মেয়ে, ওর বেঁচে থাকার সমাজে অধিকার নেই, ওর মতো নোংরা চরিত্রের মেয়ে বেঁচে থাকা মরে যাওয়া দুই সমান। কে বিচার করছে? যে নিজে পরকীয়ারত, যে নিজের সংসারে নিজের স্বামীকে দিনের পর দিন ঠকিয়ে চলেছে, যে নিজের স্বামীকে প্রতারণা করছে স্বামীর সাথে।
যাকে ওর নাম কি বলে পতিতালয় থেকে তুলে এনে সুস্থ ভদ্র সমাজে যে পুরুষটি, হ্যাঁ, সামাজিক মানে তাকে একটা আশ্রয় দিয়েছে, তাকে সামাজিক স্বীকৃতি দিয়েছে, তাকে স্ত্রীর অধিকার দিয়েছে, সেই মানুষটাকে বঞ্চিত করে যে মহিলা, হ্যাঁ, তার থেকে হাঁটুর বয়সী, তার থেকে ছোট একটি ছেলের সঙ্গে প্রেম প্রীতি চালিয়ে যাচ্ছে এখনো, সে এসে শিক্ষা দিচ্ছে। বলুন তো এর থেকে দুর্ভাগ্য কিছু হয়? এটা আজকে ওনার নয়, এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য। আমরা স্বাধীন দেশের নাগরিক হয়ে এই মহিলার অঙ্গুলি এলনে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে হমক চমক ধমক দিচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দেখতে হচ্ছে এই দুর্ভাগ্য। প্রত্যেকটা ক্রিয়েটারকে আজকে ধমকি চমকি দেওয়া হচ্ছে, প্রত্যেকের চ্যানেলে নজর রয়েছে। আজকে বলুন তো যে বলছে তার মতন নোংরামি কোনো চ্যানেল এখন বর্তমানে ওয়াইটিতে সমালোচনার জগতে একটা চ্যানেল এমন আছে যে ওনার মতন এইরকম নোংরামি করছে, ওনার মতন বর্বরতা দেখাচ্ছে, আছে? একটু নিরপেক্ষভাবে বলবেন, আছে? নেই, নেই। একটা চ্যানেল এরকম নেই যে ওনার মতন জায়গায় ওনার মতন ভাবে নোংরামি করছে। আজকে সুতপার মতন এইরকম একজন সমালোচককে তার সমালোচনার চ্যানেলটা বন্ধ করে দিতে সে বাধ্য হচ্ছে। কেন? কেন? কারণ তাকে কারণে অকারণে একটার পর একটা, একটার পর একটা আইনের হুড়কো তার পেছনে গোজা হচ্ছে। আমাদের ম্যান্ডি রানীর মেয়েকে সুতপা রিসেন্ট বলেছিল যে মেয়েটাকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারছে না, মেয়েকে মানুষ করতে গেলে মা বাবাকে সময় দেওয়া দরকার, বাচ্চা পড়াশোনা করছে কিনা, বাচ্চা ঠিকঠাক পড়ছে কিনা, বাচ্চা ঠিকঠাক শিখছে কিনা, বাচ্চাকে আঁকায় দিলাম, গানে দিলাম, নাচে দিলাম, বাচ্চা সেগুলো শিখছে কিনা, সেগুলো করছে কিনা, সেটাও বাবা মার দেখার কর্তব্য। এটা হচ্ছিল সুতপার অপরাধ। এই জন্য নাকি সুতপার পেছনে একটা হুড়কো ঢুকতে চলেছে। ভাবুন, এইটার জন্য একটা হুড়কো ঢুকতে চলেছে সুতপার পেছনে। তারপরে হচ্ছে আমাদের এই নাম কি বলে টন্ডিপের বাচ্চা নিয়ে সুতপা কথা বলেছে। কেন? যে না ওই বাচ্চাটাকে যখন গিফট দেওয়া হয়েছে তখন সুতপা বলেছে যে কেন একটা বাচ্চাকে এরকম ভাবে গিফট দেওয়া হবে, তাই জন্য সুতপার পেছনে হুড়কো গুজবে। সত্যি কি তাই বলেছিল সুতপা? সুতপা বলেছিল আজকে যাই বাচ্চার বাবা লাখ লাখ টাকা YouTube থেকে মানে ইনকাম করে, যার বাবার ওরকম রাজপ্রাসাদের মতন বাড়ি তৈরি হচ্ছে, যার খাওয়ার অভাব পড়ার অভাব নেই, যাদের বাড়িতে গাড়ি বাড়ি টাকা পয়সা ওর নাম কি বলে সমস্ত কিছু রয়েছে, সেখানে সেই বাচ্চার জন্য কেন সিম্প্যাথি কার্ড গেন করে বাবা মানুষের কাছ থেকে টাকা নেবে, গিফটের নাম করে টাকা নেবে, গিফট নেবে কেন?
এটা সুতপার অপরাধ ছিল। সুতপা গরিব মানুষদেরকে, গরিব যারা যারা সত্যি দিন আনে দিন খায়, যেই সব বাচ্চারা সত্যি অর্থের জন্য পড়াশোনা করতে পারে না, যেই সব বাচ্চারা রাস্তার সামনে পড়ে থেকে একটা গায়ে পোশাক পায় না, বৃষ্টিতে একটা মাথার উপরে আচ্ছাদন পায় না, সারাদিনে একটা রুটির টুকরো পায় না, সেই সব বাচ্চাদেরকে সাহায্য করতে বলেছিল। এটা সুতপার অপরাধ ছিল, এটা সুতপার অপরাধ। সেই কারণের জন্য আজকে সেই দিক দিয়েও আইনের হুড়কো ঢুকবে। আরেকজন নারী স্বনামধন্য আমাদের, হ্যাঁ স্বনামধন্য আমাদের বলদি, তার চরিত্রের উপরে প্রশ্নবোধক চিহ্ন তুলেছে। তার মানে তাকে নোংরা কথা সুতপা একটা বলে দিয়েছে তার নন্দাইকে নিয়ে, তাই জন্য একটা হুড়কো ঢুকবে, দুদিক দিয়ে ঢুকবে, একটা বাচ্চার বাবা করবে, একটা ননদ নন্দাই করবে। এগুলো কেন করতে পারছে জানেন? আজকে সুতপা অর্থনৈতিকভাবে দুর্বল, সুতপার অর্থনৈতিক জায়গাটা দুর্বল। আজকে বলুন তো, সুতপাও তো পারতো, সুতপাও পারতো সুতপার ননদকে নিয়ে এসে একটা কেস করাতে। কিসের জন্য? না তার বাচ্চার ভবিষ্যৎকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে এই সোশ্যাল মিডিয়ায়। মামির সাথে ভাগনার সহবাস বলে তার বাচ্চাটার লাইফের মধ্যে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। এই ছেলেটারও একটা ভবিষ্যৎ আছে, সে একটা বাচ্চা ছেলে, মাত্র 22 বছরের একটা ছেলে, 21-22 বছরের একটি ছেলে। সেই ছেলেটাকে ভবিষ্যতে বিয়ে শাদী করতে হবে। সেখানে বিয়ে শাদী করতে গেলে যখনই সোশ্যাল মিডিয়ায় তার চরিত্র সম্বন্ধে এইরকম শুনবে, কোনো ভদ্রবাড়ির বউ মেয়ে, কোনো ভদ্রবাড়ির ফ্যামিলি, কোনো ভদ্র ফ্যামিলি এই ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দেবে? বলুন তো, বিয়ে দেবে? যখনই শুনবে যে এ মামির সঙ্গে সহবাস করে, মামির সঙ্গে সম্পর্ক ভাগনার, যখনই শুনবে এবং একটার পরে একটা বিয়ে যখন ভাঙতে থাকবে এই ছেলেটির, তখন সেই ছেলেটি কিন্তু একটা বিপজ্জনক কোনো কিছু পরিস্থিতিও তার জীবনে তৈরি হতে পারে, সে একটা খারাপ কাজও করতে পারে। আজকে সুতপার শ্বশুরবাড়ির লোকরা সুতপাকে সেইভাবে এইসব ব্যাপার নিয়ে, YouTube এর ব্যাপার নিয়ে মাথা ঘামায় না, বা তারা এইসব ব্যাপার নিয়ে মানে ফাইট করার মতন মানসিকতা রাখে না। সবাই তো দিদির হাজবেন্ডের মতন হয় না যে বউ সারা রাজ্যে মুখ মেরে বেরিয়ে এসে, মুখ মেরে এসে তারপরে হোটেলে হোটেলে সব মারিয়ে এসে ঘরের ভিতরে ঢুকে সতী সাথী নারীর তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। সবার হাজবেন্ড তো এরকম হয় না। সবার হাজবেন্ডরা বউয়ের কুকীর্তি উকীর্তি সবকিছু মেনে নিয়ে সংসার করে না, বা এইসব আইনি ঝঞ্ঝাটে পড়ার মতন মানসিকতাও সবার থাকে না।
আজকে সেই কারণের জন্য সুতপাকে এইভাবে সাফার করতে হচ্ছে। সুতপা প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড স্ট্রং মেন্টালিটির একটা মেয়ে, স্ট্রাগল করে বড় হওয়া একটা মেয়ে। তার হাজব্যান্ড কিন্তু ঠিক তার বিপরীত। সে না তো স্ট্রাগল জীবনে করেছে, না তো সে কোনোদিনও অর্থ কষ্ট দেখেছে, না তো সে খাওয়ার কষ্ট পেয়েছে, না সে নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য হ্যাঁ কষ্ট করেছে। আজকে সে নিজের যোগ্যতায়, নিজের পড়াশোনা করার পরে নিজের যোগ্যতায় আজকে একটা শপিং মলে কাজ করছে। কারণ সে যে সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেছে হিস্ট্রি, হিস্ট্রি নিয়ে এসএসসিতে যদি একমাত্র যদি এসএসসির মাধ্যমে যদি চাকরি বাকরি পেত তাহলে একটা কিছু করা সম্ভব ছিল, নচেত অন্য অন্য ফিল্ডে হিস্ট্রির ওপরে পাশ করে সেখানে তোমার প্রাইভেট সংস্থায়, হ্যাঁ প্রাইভেট সংস্থায় অন্য জব করা যায় যদি তার ইংলিশটা ভালো থাকে, স্পোকেন পাওয়ারটা ভালো থাকে, ইংলিশের ওপরে স্পোকেন পাওয়ারটা ভালো থাকে, সে ইংলিশ, বাংলা, হিন্দি এই তিনটে সাবজেক্ট ভালো, তিনটে মানে আর কি ভাষা ভালোভাবে বলতে পারে, সেখানে কিন্তু প্রাইভেট সংস্থায় চাকরি আছে। নচেত শপিং মল বা তোমার যে কোনো মানে এইরকমই শপিং মল বা তোমার কোনো বড় বড় ইসেতে এইভাবেই কাজ করতে হয় তাদেরকে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাকরির অবস্থা এরকমই, এইরকমই চাকরির অবস্থা। সেখানে সে তার যোগ্যতায় একটা শপিং মলে কাজ করেছে, কোনো মানুষের কাছে এসে সাহায্য চায়নি, কোনো মানুষের কাছে এসে তা মানে নোংরা কথা কাউকে বলেনি, কিছু করেনি। তার স্ত্রী কাজ করতে এসছে, আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তাকে হিউমিলেট করা হয়েছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে। রিসেন্টও তার হাজব্যান্ডকে থ্রেট দেওয়া হয়েছে রীতিমতন যে তোর এবার হাজব্যান্ডকে টার্গেট করা হবে, এবার যা হবে তোর সাথে না, তোর প্রত্যেকটা অন্যায়ের শাস্তি তোর হাজবেন্ডকে রাস্তায় ফেলে কেলানো হবে। এই ভাষায় বলানো হয়েছে, রাস্তায় ফেলে কেলানো হবে। আজকে সে বলছেন প্রত্যেকটা সমালোচকের চ্যানেলে দৃষ্টি রাখা হচ্ছে, কে কেমন থাম্বনেল দিচ্ছে, কে কি ভাষায় কথা বলছে, কে কি করছে। ভাবুন ভাবুন আমরা কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের কতটা দুর্ভাগ্য। কিছু বলার নেই, জাস্ট বিশ্বাস করুন। এই নোংরামির অবসান দেখার জন্য শুধু বসে আছি, এছাড়া আর কিচ্ছু বলার নেই। একতরফা নোংরামি চলছে, একতরফা নোংরা রাজত্ব চলছে, নোংরা রাজ চলছে, গুন্ডা রাজ চলছে। অন ক্যামেরায় বসে বলছে হ্যাঁ গুন্ডামি করব করব, করার কিছু ক্ষমতা থাকলে করে নিস, আমার এই ভিডিও ডাউনলোড করে থানায় নিয়ে যাস, আমার কে কি করতে পারে। আপনাদের মনে হয় এইসব ভিডিও দেখার পরে দিনের শেষে গিয়ে একটাই প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছা করে না যে আমরা সত্যিই কি স্বাধীন দেশের নাগরিক? আমাদের সত্যি কি আমাদের দেশে আইন আদালত বিচার ব্যবস্থা বলে কোনো কিছু আছে?
আমরা সত্যি আজকে ওয়াইটিতে কাজ করতে এসে ভীষণ অসহায় বোধ করছি, ভীষণ অসহায় বোধ করছি। আমাদের মতন মানুষরা যারা housewife, যারা ঘরে বসে একটা ইনকামের সোর্স হিসাবে আমরা YouTube টাকে বেছে নিয়েছি, সেখানে আজকে আমরা ভীষণ ভীষণ অসহায় বোধ করছি যে একটার পরে একটা। দেখুন আজকে এই আমাদের ওয়াইটির দাদাকেও কিন্তু একটা ভালো প্যাচের মধ্যে ফেলা হয়েছিল, এমন প্যাচে ফেলা হয়েছিল যে সেখান থেকে বেরোতে আজকে তার এতগুলো দিন লাগলো। সে এখন এসে তার ভিডিও দিচ্ছে, কিন্তু তার মুখটাকে জিপকে লক করে দেওয়া হয়েছে যে সে কোনো রকম মানে জাস্ট যতটুকু বলার ততটুকুই বলবে, তার বাইরে কোনো রকম ট্যাঁ ফু সে করতে পারবে না। তাকে এইভাবে করে তাকে তার সোশ্যাল মিডিয়ায় তার চ্যানেলটা চালাতে দেওয়া হয়েছে। ওই বললাম, শেষে একটাই কথা বলবো, জাস্ট কিছু বলার নেই, কিছু বলার নেই। আজকে একটা চ্যানেলের ওপরে আঘাত আনা হয়েছে সুতপার। আজকে সুতপার মতন প্রফেশনাল ওয়েতে কাজ করা একটা মেয়ে, যে দিনে 3টে করে ভিডিও, ঝড় জল বৃষ্টি রনে বনে জঙ্গলে যেখানে থাকুক, যেই পরিস্থিতিতে থাকুক, যেই অবস্থায় থাকুক, এটাও দেখেছি আমরা যে ট্রিটমেন্ট করাতে গিয়ে সুতপা উঠে বসতে পারছে না, সেই মেয়েটা সেই রকম শরীরের কন্ডিশনেও ভিডিও দিয়ে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে সেই মেয়েটা তার ইনকাম, যেই ইনকামের ওপরে তার পুরো জগৎটা চলে, যার সংসার জীবন চলে, যার এতগুলো কেস, সেই কেসের টাকা যাকে জোগাড় করতে হয় এই YouTube এর এই চ্যানেলটা থেকে, সেখানে আজকে সেই চ্যানেলে সে ঠিকভাবে কাজ করতে পারছে না, তাকে এত পরিমাণ হ্যারাস করা হচ্ছে। সে আজকে ব্লগিং চ্যানেলটা নিয়ে চিন্তা করছে, সেখানেও তাকে থ্রেট দেওয়া হচ্ছে যে ব্লগিং চ্যানেলেও এখন দেখা হবে ব্লগিং চ্যানেলে সে কি করছে। ওদিকে দেখুন ল্যাংটা মামুনিরা রাজত্ব চালাচ্ছে, পুরো ওয়াইটি জুড়ে ল্যাংটা মামুনিরা রাজত্ব চালাচ্ছে। রাতের লাইভগুলো আপনারা দেখতে পারবেন না, আপনারা ভাববেন আমরা কোথায় বসবাস করছি, কোন বর্বরতার মধ্যে বসবাস করছি। এক একজন ঘরের বউরা জামা কাপড় খুলে রাতের লাইভগুলো করছে, পাশে হাজবেন্ডকে নিয়ে নোংরামির পর নোংরামি করে যাচ্ছে। একটা আওয়াজ নেই, একটা আওয়াজ নেই। আর যারা সোশ্যাল মিডিয়ায় ভদ্রভাবে ভিডিও করছে, শুধুমাত্র তাদেরকে পছন্দ করি না বলে, শুধুমাত্র তাদেরকে দেখতে পারি না বলে একটার পর একটা তাদেরকে মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে। রনে বনে জঙ্গলে যেরকম ছলচুতো করে হ্যারাস করা হয়, সেই রকমভাবে হ্যারাস করা হচ্ছে। জানি না এর শেষ কোথায়, সত্যি জানি না, বিশ্বাস করুন শেষ কোথায় এর। তবে এটা বিশ্বাস করি, এটা বিশ্বাস করি, সমস্ত বাড়িরই অতীর, সমস্ত অতীরই একটা ইতি আছে, এটা বিশ্বাস করি। সমস্ত অতীর একটা ইতি আছে, এটা বিশ্বাস করি, সেই বিশ্বাসেই রয়েছি। বাকিটা সময় বলবে, এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, tanushree পাশে থেকো।